হাঙর যেটা আছে সেও কামড়াতেও পারে। জঙ্গলে পরে ভোঁদড় আছে। বেশি জলে নামিস না, জলে কুমির ডাঙায় বাঘ। কুমিরে যখনই ধরে তখন সঙ্গে সঙ্গে তো ওদেরকে জলের তলায় নিয়ে রাখে, ধরে এরকম আছাড় মারবে আর ওইটুকু যা বেরোবে সেই ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার মতো।
হুম। নমস্কার বন্ধুরা, আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, দীর্ঘদিন ধরে তিনি Sundarban জঙ্গলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য Sundarban কে বেশি করে চিনি, কিন্তু বাঘ ছাড়াও এই Sundarban এর জঙ্গলে বিভিন্ন প্রজাতির পশু এবং অন্যান্য প্রাণীরা বসবাস করে। আমরা এখন ওনার কাছ থেকে সরাসরি সেই বিষয় সম্পর্কে জেনে নেব। প্রথমে জেনে নেব আপনার নাম।
আমার নাম রঞ্জিত সরকার। আমি
রয়্যাল বেঙ্গল টাইগারের পাশাপাশি Sundarban এর জঙ্গলে অন্যান্য যে প্রাণী জগৎ এবং তাদের যে বাস্তুতন্ত্র, এই সম্পর্কে যদি একটু বলেন।
বাঘ তো Sundarban এর রয়্যাল বেঙ্গল টাইগার, এর উপরে তো কেউ নেই, এ রাজা, এ তো সবাই আমরা জানি বা আমরা দেখি, কিন্তু এছাড়াও আছে আর কি।
আচ্ছা।
এমনিতেই আমরা বলি যে জলে কুমির ডাঙায় বাঘ।
হুম।
কি আমাদের গ্রাম অঞ্চলে বলে, ওরে বেশি জলে নামিস না, জলে কুমির ডাঙায় বাঘ, এরকম আর কি।
হ্যাঁ।
তাহলে কুমিরও সেও একটা হিংস্র জন্তু, কারণ আমি যদি ইচ্ছাকৃত যদি জলে নামি কুমির থাকতেও পারে, তারপরে হাঙর যেটা আছে সেও কামড়াতেও পারে।
হুম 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 হুম। আচ্ছা।
তাহলে জলের আছে কুমির হাঙর এরা তো আছে, ডাঙার মধ্যে আছে বাঘ তো আছে, হরিণে তো কিছু বলবো না, বানর আছে, আর শুকর আছে, জঙ্গলি শুয়োর আছে।
হুম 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 হুম।
আর জঙ্গলি শুয়োর কি কিছু করে না? অনেক সময় দেখা যায় যে জঙ্গলি শুয়োর, মানে মেন কথা হচ্ছে জঙ্গলে যে সমস্ত জীবজন্তু আছে তাদেরকে কোনো ডিস্টার্ব না করলে, আমি তো মনে করি যে তাদেরকে যদি ডিস্টার্ব না করা হয় তাহলে তারা যে ছুটে এসে মারবে বা ছুটে এসে কামড়াবে, এমন কিছু করবে না আমার মনে হয়।
সেটা করবে না।
কারণ আমি তো দীর্ঘদিন আসি দেখেছি, আমি শুয়োরটাকে দেখলাম, এবার শুয়োরটাকে দেখে যদি আমি চরে নেমে যদি লাফালাফি করি, সে ভাববে যে আমাকে মারতে আসতেছে।
হুম হুম।
শুয়োরে অনেক সময় এসে, যেগুলো বড় শুয়োর দাঁত আছে, ওরা যদি এসে মারে অনেক সময় এসব চামড়া ফামড়া সব ছুলে ফেল দেবে।
হুম। ও।
লোকালে যেগুলো থাকে তাদের থেকে একটু হিংস্র বেশি এরা।
হুম হুম হুম
বানর আছে, হনুমান থাকে না Sundarban এ, টাইগারের মধ্যে হনুমান থাকে না।
হুম হুম
মধু কালেকশন করতে যায়, মধু পোকা কামড়ায় কেন?
হুম হুম
ধোঁয়া দিতে হবে।
হুম
আর যখন ধোঁয়া দিল হু হু করে সবাই চাকের থেকে উঠলো, কে কোন দিকে যাচ্ছে, এই আমাদের সঞ্চয় সব নিয়ে চলে যাচ্ছে, একে মার তাকে মার, তারপর এইরকম আর কি।
হুম হুম হুম
তারপরে সাপ আছে, অনেক সময় দেখা যায় বিষাক্ত সাপও আছে।
হুম
এখন অনেকে শুনেছি আমরা যে ওই সবুজ সাপগুলো বিষ নেই, তাহলেও দেখেছি যে অনেক সময়
হুম।
কামড়ে দেয়, ভয়ের একটা কিছু নেই।
হুম।
লাউডোগা একটা আছে বলে, তাকেও শুনেছি যে
হুম। বিষ নেই।
বিষ নেই, মানে সাপ বলে বিষ বলতেই প্রতি প্রত্যেকেরই আছে, কিন্তু কম আর বেশি।
হুম। হুম। আচ্ছা।
এরা কামড়ালে হয়তো কিছু হয় না।
হুম।
আর যেগুলো গোখরো কেউটে হাত লম্বা গায়ে,
হুম। আচ্ছা, আরেকটা প্রাণী মাঝে খুবই কম দেখা যেত, বন বিড়াল।
হ্যাঁ,
এটা কি বর্তমানে একটু সংখ্যায় বেড়েছে?
দেখার চেষ্টা করতো না কেউ আর।
ও।
এই জন্য বলে যে এখন যেরকম প্রত্যেকটা জিনিস কি কি জীবজন্তুর ওয়াইল্ড লাইফের মধ্যে পড়েছে সেগুলো ছবি দেওয়া আছে।
হুম।
অনেক আমাদের ডিপার্টমেন্ট থেকে ছবি দিয়েছে, মাছের থেকে নিয়ে ফিশিং ক্যাট বলেন আর লোয়ার ক্যাট বলেন, এই সমস্ত নিয়ে কচ্ছপের উপরে নিয়ে কুমির, মানে যেগুলো আর কি ওয়াইল্ড লাইফের মধ্যে সাপ থেকে নিয়ে বাঘ পর্যন্ত হলো পুরস্কার, জলে ডাঙায় কি আছে সমস্ত সব এ করে দেখিয়ে দিয়েছে।
হুম হুম। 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 আচ্ছা।
এবার তাতে করেও তো লোক দেখছে যে এইগুলো, হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট থেকে এত ইয়ে করেছে, টাইগার রিজার্ভ থেকে এত সুন্দর ব্যবস্থা করে রেখে দিয়েছে, বেড়েছে কেন বলে, দেখা যায় বেশি কেন বলে, এগুলো আমরা আগে দেখতাম না, করতাম না।
হুম। মানে আপনাদের চোখে তো পড়ে, মানে জাঙ্গল ক্যাট বা ফিশিং ক্যাট এখন তো। হুম। আরেকটা প্রা- হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ওইটা একটা কি বিড়াল যাচ্ছে ওইটা আবার লোকে দেখে, কিন্তু এখন এইসবগুলো করে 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 এখন এত ইয়ে হয়েছে যে একটা ফিশিং গেল ভোঁদর,
হ্যাঁ। হুম হুম। এই ভোঁদরের কথাই আমি বলতে যাচ্ছিলাম যে লোকালয়ে তো ভোঁদর প্রায় দেখাই যায় না।
আমি তো শুনিনি। হ্যাঁ,
এই Sundarban লোকালয়ে আহ, আগে আগে ছিল, কিন্তু লোকালয়ে এখন তো ভোঁদরের সংখ্যা প্রচুর কমে গেছে।
Sundarban এর এখন লোকালয়ে যেমন কমে গেছে তেমন জঙ্গলে পারে ভোঁদর আছে, কিন্তু লোকালয়ে কমেছে এই কারণে কমেছে, ধরুন এত পরিমাণে তখন এই সমস্ত জীব, ধরুন সাপ দেখলে কেউ মেরে দিত, ফিশিং ক্যাট দেখলে ফাঁসি পেতে বা খাবার দিয়ে ধরে তাকে মেরে দিত,
হুম। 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 হুম হুম। হুম হুম।
গোসাপ দেখলে পিটিয়ে মেরে দিত।
হুম।
এখন দেখেন একটা গোসাপ যদি এবারে সঙ্গে সঙ্গে ধরে যদি পড়ে তাহলে জানাচ্ছে, যদি একটা ফিশিং ক্যাট বা একটা বাগরোল যদি ধরা পড়ে তাও সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছে, যদি একটা বড় ধরনের একটা সাপ যদি ধরা পড়ে সঙ্গে সঙ্গে তারা ডিপার্টমেন্টকে জানাচ্ছে যে ডিপার্টমেন্ট এসে তার যেমন ধরারও ইয়ে আছে, খাঁচা পাঁচা ধরারও যে সমস্ত জীব জন্তু ধরারও যন্ত্রপাতি আছে সেগুলো নিয়ে এসে এসে ধরে নিয়ে গেল।
হুম। হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
এবার
এখন তো আইন খুবই কড়া।
খুবই কড়া গোসাপ বলি, গদিসাপ অনেক বলে, এগুলো বেশ বড় বড়।
হুম। হুম। হুম হুম।
এখন লোকালে তো আর দেখা যায় দুই একটা, কিন্তু জঙ্গলে পারে বেশি।
হুম।
লোকাল পারে যখনই চলে আসছে কেউ ধরতে পারলে খবর দিচ্ছে, নাহলে সে নিজের মতো হয়তো আসছে আবার চলে যাচ্ছে, এটা কোনো।
হুম। হুম হুম। আচ্ছা, এটা শোনা যায় যে লোকালয়ে অনেক সময় কুমিরের আক্রমণ হয়েছে বাগদা ধরতে গিয়ে বা মাছ ধরতে গিয়ে। কুমিরে আক্রমণ হলে আহ, তার কি ডেড বডি রেস্কিউ করা যায়? মানে আপনাদের এরকম কোনো খবর রয়েছে যে আপনারা রেস্কিউ করেছেন বা?
দেখুন কুমিরে ধরা ডেড বডি রেস্কিউ করা, কুমিরে যখনই ধরে তখন সঙ্গে সঙ্গে তো ওদেরকে জলের তলায় নিয়ে রাখে, নিয়ে এমন একটা জায়গা ওরা বিয়ে করে বা ধরলো, সে ডুবে থাকে যত সময় পর্যন্ত সেই ব্যক্তি ওর দেহটা নড়াচড়া করবে তত সময় পর্যন্ত ও চুপিয়ে ধরে রাখে এবং মাটিতে,
হুম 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 হুম।
লোকে বলে যে মাটির নিচে গর্ত করে রাখে, গর্ত করে রাখে না, ও কি করে জলে নিয়ে গিয়ে জলে সমানই পাক খেতে থাকে।
ও। হুম
যখনই ওই মানুষের যাই ধরুক, বুঝতে পারে, যখনই পাক খায়, পাক খেয়ে যখন একটা লোকের দম কত সময় থাকতে পারে, যখন যে নিস্তেজ মেরে যায় তখন ও ওই মাটি ধরে রাখে যে সে নড়ছে কিনা।
হুম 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 হুম।
তারপরে তার একটা জায়গা আছে, সেখানে তুলে ওই আঁচড়ে আঁচড়ে ছিঁড়ে ছিটকে মানে কি ধরে এরকম আছড় মারবে, আর ওই টুকরো ফুকরো যা বেরোবে সে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার মতো আর কি, এরকম
মানে মানে লাশ উদ্ধার কার্য তো অসম্ভব, মানে
অসম্ভব। লাশ আমার তো আমি এত আছি যে কুমিরে ধরেছে উদ্ধার হয়েছে এমন খুব কম। একটা যা দেখেছিলাম এই পাখিরালয়, এই আমাদের পাখিরালয় টাইগার অফিসের কাছে ওইখানে এক ব্যক্তি সেই বাগদা ধরতে গিয়ে এক মহিলাকে ধরেছিল, তার পাশে লোক ছিল দু তিনজন, তারা ওই মহিলাকে ধরে জাল টাল দিয়ে ধরে সময় রেখেছিল, রেখে তারপরে ওই জাল দিয়ে এ করতে ওকে একটু ঘাগুতো মারতে তখন ছাড়িয়ে দিয়েছিল।
হুম হুম হুম। ও। ও।
শুনে দেখেছিলাম, আমিও শুনেছিলাম, আমাদের সঙ্গেও চেনা পরিচয় আছে, তার বাড়ি থেকেও একজন বোধহয় আমাদের ডিপার্টমেন্টে আছে, কাজ করে, গৌর মণ্ডল আর কি।
হুম হুম। ও,
এরকম উড়োতে কামড়ে এসব ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিল, এই দেখেছি।
বেঁচে ছিলেন তিনি?
হ্যাঁ, বাঁচে, তিনি বেঁচেছিল।
আচ্ছা আচ্ছা।
মানে ওই বেঁচে উদ্ধার মানে কি, ওই সঙ্গে ও তো নিয়ে যেতে পারিনি, সামনে একটা জাল ছিল, সেই জালের জন্যেই ও নিয়ে যেতে পারেনি।
হুম হুম হুম।